لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব 15ই শাবান শবে বরাতের রোজা একটা রাখবো না দুটো রাখবো, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো বর্তমান সময়ে কিছু কিছু মানুষ, কিছু কিছু মহিলারা এরা বলে যে একটা রোজা রাখতে বলেছে, আমরা দুটো রোজা রাখবো কেন? প্রশ্ন হয়। অনেকে বলেন যে শবে বরাতের রোজা বলে কিছু নেই, অনেকে বলছে যে আমরা একটা বেশি দুটো করব না। তো এই সম্পর্কে আমি আপনাদের কাছে পরিষ্কারভাবে আলোচনা করব। আমরা বাংলার পীর হিসাবে যিনাকে পেয়েছি মুজাদ্দুদুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহে, তিনি যে বাংলা ভাষায় বাংলা মানুষের উপকার করার জন্য, ইমান বাঁচানোর জন্য 2000 কিছু কম বেশি কিতাব লিখেছেন, সেই কিতাবের যাবতীয় প্রশ্নর উত্তর তিনি আগামী লিখে দিয়েছেন, যাতে আমরা কোনো সমস্যায় না পড়ি। তো বর্তমান সময়ে যে বিভ্রান্তিমূলক মানে কি আমরা ইউটিউবে দেখতে পাচ্ছি বা সেগুলো অনেকে শুনছেন, হয়তো অনেকে হয়তো ভাবছেন যে আমরা কি করব, কোন দিকে যাব। তো এই রকম বিভিন্ন রকমের হয়তো আপনারা ভাবছেন। তো আমরা দেখব যে একটা রোজা করা যাবে না দুটো করতে হবে। তো এখানে কিতাবের মধ্যে বলা হয়েছে যে তোমরা রাত্রিতে ইবাদত করো এবং 15ই শাবানে তোমরা দিনে রোজা রাখো। তো এখানে একটা রোজার কথা এখানে বলা হয়েছে বলে অনেকে হয়তো ভাবছেন যে একটা রোজা করলেই হবে, কিন্তু না। আমার আপনার পীর মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহে, তিনি ফতোয়ায় আমিনিয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে তিনি বলেছেন। এবং আমি আর একটা বিষয় বলবো যে নফল যখন রোজা রাখবো তো নিয়াতটা আরবিতে হবে না বাংলায় করলে হবে, এই সম্পর্কে দুটো প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আপনাদের কাছে আমি পেশ করব। তার আগে বলবো, প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন এবং একটা করে লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমি আপনাদের জবাব দেওয়ার চেষ্টা করব। তো আসুন আমরা দেখি যে নফল যে ইবাদত বান্দি করি, যে নফল রোজা রাখবো সেটাই একটা হবে, একটা করা যাবে কি না, এই সম্পর্কে আমরা আলোচনা আজকে করব। তো আমি প্রথমে বলবো যে নফল রোজা যে আমরা করব, নফল রোজা যে দুটো করলে আমাদের কি অসুবিধা, তিনটি করলে আমাদের কি অসুবিধা? অসুবিধা নেই। এখানে বছরে পাঁচটা রোজা হারাম করা হয়েছে। একটা হলো ঈদুল ফিতর, ঈদুল আধা, তারপরে 3 দিন, মোট 5 দিন। এটা মাথায় রাখতে হবে, 5 দিন রোজা রাখা হারাম। কিন্তু এবার আপনি 355 দিন, মানে 350 দিন আপনি রোজা রাখেন, যখনই রাখবেন দুটো করে রোজা রাখবেন, আপনার কোনো অসুবিধা হবে না। এটা আপনি নিজে কামিয়াবি হতে পারবেন এবং রোজা রাখলে আপনারই উপকার হবে। কারণ আমি দেখেছি একটা ব্যক্তি মানে কি সারা বছর রোজা রাখে, পাঁচটা রোজা বাদে সারা বছরে রোজা রাখে। তো ওই রকম মানে কি যে যদি কেউ যদি রোজা রাখতে চান, অসুবিধা নেই, রোজা রাখতে পারেন। তো আসুন আমরা দেখি আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনাকে প্রশ্ন করা হলো, 73 পৃষ্ঠা মাজমা ফতোয়া আমিনিয়া, এখানে দ্বিতীয় খণ্ডের মধ্যে বলা হলো যে নফল রোজা একটা রাখা যায় কিনা, নফল রোজা একটা রাখা যায় কিনা, এটা প্রশ্ন করলেন আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি। তো তিনি বললেন, উত্তর দিলেন যে আশুরা এবং শনিবার, আশুরা ও শনিবার একটা রোজা রাখা হচ্ছে মাকরু হবে। শুক্রবার, সোমবার কিংবা বৃহস্পতিবার একটা রোজা রাখা কি, এতে মতভেদ রয়েছে। এবং কেউ কেউ ওয়া মাকরু বললে অধিকাংশ মতে ওয়া মাকরু নয় বলেছে, এটা মুস্তাহাব। তো কাজেই ক্ষেত্রে আর একটা রোজা যোগ করা হচ্ছে আফজাল। তাহলে এখান থেকে আমরা যেটা পেলাম যে একটা রোজা রাখা মানে কি এটা উত্তম নয়। রোজা যখন রাখবো আমরা দুটো রোজা রাখবো, সেটা হচ্ছে উত্তম, বড় আফজাল, সেটাই ভালো। তো আমরা রোজা যখনই করব আমরা তখন দুটি করে করব, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা রোজা দুটো রাখতে বলেছে এবং 14 এবং 15 দুটো রোজা রাখতে হবে। তো আমাদের কাছে শবে বরাতের দিন চলে এসেছে, আমাদের কাছে শবে বরাতের দিন চলে এসেছে, আর মাত্র একটা দিন বাদে, মানে আগামীকাল বুধবার। তো বুধবারে আপনার মানে কি ভোরে ভাত খেতে হবে, আপনার সেহরি খেতে হবে। বৃহস্পতিবার এবং শুক্রবার আমরা দুটো রোজা করব, 14 এবং 15 দুটো রোজা আমরা রাখবো। তো আমরা কেউ মানে কি আমরা এরকম মানে বলবো না যে একটা রোজা রাখবো, একটা রোজা রাখা ঠিক নয়, দুটো রোজা রাখাটাই হচ্ছে সব বড় উত্তম বা আফজাল। মুস্তাহাব জিনিস আপনি যত বেশি করবেন তত আপনারই ভালো, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন এবং বেশি বেশি আমল করতেন। তো আমরাও সেইভাবে আল্লাহ রসুলের সুন্নত মোতাবেকই আমরা আমলটা করব। এবার দ্বিতীয় যে প্রশ্নের উত্তরটা হলো যে আমরা যখন রোজা রাখবো, তো রোজা রাখার টাইমে আমরা দেখি যখন ফরজ রোজা যখন হয় তখন আমরা নিয়াত করি, নিয়াত করি যে আরবিতে নিয়াত করি। তো একটা কথা মাথায় রাখতে হবে যে অন্তরে নিয়াত করা হচ্ছে ফরজ এবং মুখে আরবিতে নিয়াত করা হচ্ছে মুস্তাহাব। তো আপনি যখন শবে বরাতে যখন রোজা রাখবেন, এই শবে বরাতের রোজা আপনি বাংলাতেই নিয়াত করবেন, অন্তরে তো নিয়াত করছেনই, এবং বাংলাতে নিয়াত করবেন। এখানে এই সম্পর্কে বলা হলো যে আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনাকে প্রশ্ন করা হলো যে নফল রোজার নিয়াত কি? তো আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনি উত্তর দিলেন যে নফল, যে আমি অমুক রোজা করব বলে নিয়াত করলে নিয়াত হয়ে যাবে। যে নফলের ক্ষেত্রে আমি যে শবে বরাতের যে রোজা রাখছি বলে যদি নিয়াত যদি করেন, তাহলে রোজাটা হয়ে যাবে। নফল, এটা নফল ইবাদত। তো নফলের মানে কি, যে মুখে নিয়াত করবেন, যে বাংলাতে বললেই মানে যথেষ্ট হবে, রোজা হয়ে যাবে, অসুবিধা নেই। তো অনেকে হয়তো জানে না, তা এটা মানে দুটোই বলা হলো, মানে কি আপনি অন্তরে একটা নিয়াত করবেন এবং মুখে বলবেন যে আমি শবে বরাতে রোজা রাখছি বলে নিয়াত করবেন, তাহলে আপনার রোজাটা হয়ে যাবে। তো এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব থেকে আমরা দুটো জিনিস বুঝতে পারলাম, যখন আমরা রোজা রাখব তখন দুটো করে রোজা রাখবো, একটা নয়। আর যখন আমরা নফল রোজা যখন আমরা রাখবো তখন আমরা বলবো যে মহরমের হোক বা শবে বরাতে হোক বা আশুরার হোক বা মানে কি যে আরফার রোজা হোক, যে নফল যে রোজাগুলো আছে সেগুলো আমরা সেই নাম দিয়ে মুখে উচ্চারণ করে বলবো যে আমরা অমুক রোজা রাখছি বলে নিয়াত করবেন, ইনশাল্লাহ দুটোই তাহলে হয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে ইবাদত বন্দেগী করা এবং মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী তিনার কিতাব অনুযায়ী আমাদের আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।